এখন যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু তাড়াতাড়ি আমার পেজকে একটু ফলো করে রেখো, আর ভিডিওটা দেখার সাথে সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আজকে কিন্তু আমি দেখাবো যে আমি ছোট্ট করে একটা get ready with me. তো ভিডিওটা কিন্তু ছিল যেদিনকে আমি তৃষাদের বাড়িতে যাচ্ছিলাম সেদিনকে, আর আমি যেহেতু একটু টিকটকার, সেই জন্য টিকটকের মতো একটু স্টাইলে একটু তাড়াতাড়ি করে ড্রেসটা পরে নিলাম। দেখলে কেমন এক চুটকিতে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর ওদের বাড়িতে যেহেতু আমি দুপুরবেলা যাচ্ছিলাম, মানে একটা কি দুটোর দিকে, তাই জন্য ভাবলাম বেশি মেকআপ টেকআপ না করে একটু হালকা করে সানস্ক্রিন মেখেই যাওয়া যাক, তাই না? কিন্তু তোমরাই আমাকে বলো যে এই দুপুরবেলা কার মাথায় ভূত চাপলে এরকম একটা জায়গা থেকে অন্য একটা জায়গা যেতে ইচ্ছা করে? এত রোদ আর এত গরম, যেহেতু এখন ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস কিন্তু চলছে রোদের তাপমাত্রা। তারপরে আমার কি মনে হলো সেইভাবে আমি কিন্তু বেরিয়ে যাচ্ছিলাম। কত সাহস হয়ে গেছে এই মেয়েটা, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবার কিন্তু হালকা করে একটু আইব্রোসটা করে নিলাম। একদমই আবার আইব্রোসটা না করলে কিন্তু একদমই বাজে লাগবে দেখতে, কারণ জানোই আমার মানে যারা আমার ভিডিওটা দেখো আমার ভ্রুটা কিন্তু তেমন একটু নেই, কারণ একটু হালকা হালকা হালকা। এবার ভাবছিলাম যে কী করবো কী করবো, এই দেখো গলায় কিন্তু একটা চেন পরে নিলাম। তারপরে আবার হাতে খুঁজছিলাম, দেখো গলায় পরেও হয়নি, আবার একটা হাতে কিন্তু একটা সেট করে একটা আংটি পরে নিলাম। এবার কিন্তু লিপস্টিকটা পরে নিলাম, কারণ এত কিছু সেজে নিলে লিপস্টিক না পরলে হয় না। এবার যেটাই মেন কোর্সে আসি, মানে কোর্স এখানে খাওয়া দাওয়ার কথা কিন্তু আমি বলিনি, আমি এখানে আমার চুলটার কথা বলেছি। কারণ চুলটা তো জানো যে এত বড়, আর এই গরমে মানে কি চুলের হেয়ার স্টাইল করবো সেটাই বুঝতে পারি না। আবার একমাত্র তোমাদের খোপা করে রাখলেও তোমাদের নাকি ওর গায়ের মধ্যে জ্বালা জ্বালা বাঁধে, মানে কি দেখতে ভালো লাগে না। কিন্তু আমি কি করবো বলো, এই গরমে কি চুল ছেড়ে কিংবা অন্য হেয়ার স্টাইল আমার দ্বারা হয় না, আর চুল ছেড়ে তো আমি যেতে পারবো না। আমি ভাবছিলাম যে একটু খোপা করবো, তারপর তোমাদের কথা মনে পড়লো যে না, তোমরাই তো বলবে যে যেখানে যাও নাকি সেখানে কিন্তু এই খোপাটাই করো, কিন্তু আমি কি করবো তোমরাই বলো। এদিকে চুল নিয়ে নাড়ানাড়ি করতে করতে আমার কিন্তু দেরি হয়ে যাবে। তারপরে আবারও মনকে শক্ত করে ঠিক সেইভাবে মানে একই স্টাইলে কিন্তু আমি চুলটাকে খোপা করার ইচ্ছাটা আবারও জাগালাম। তারপরে কি করবো দেখো, সুন্দর করে আবার সেইভাবে একটাই খোপাটা আমি করে গেলাম। কারণ দেখো তোমরা মানে যাদের বড় চুল আছে তারাই একমাত্র বুঝতে পারবে এই যে গরমে বড় চুল নিয়ে ছেড়ে যাওয়া কিংবা অন্য স্টাইলে এরকম ছেড়ে দেওয়া, কোনো যে বেনুনি হোক যাই হোক না কেন, প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয়। তারপরে এই দেখো সুন্দর করে আমি কি ভদ্র একটা মেয়ের মতো খোপাটা করে নিলাম। আমার কাছে না এটাই কমফোর্টেবল লাগে, মানে শীত বলো, মানে গরম বলো, বিয়ে বাড়ি বলো, শ্রাদ্ধ বাড়ি বলো, যে বাড়ি বলো, আমি এটাতে না ভালো খুশি। দেন ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু আমি একটা ব্ল্যাক ওয়াচও পরে নিলাম। আর দেখো আজকে পুরো তো ড্রেস মানে কানের ক্লিপ ওয়াচ সব কিন্তু পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। তোমরা কি একটা জিনিস নোটিশ করেছো? দেখো ড্রেসের সাথে কিন্তু আমি এবার একটা ব্ল্যাক কালারের জুতো পরে নিলাম। তো আজকের আমার এই get ready with me ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন বোনদের বাড়িতে যাচ্ছি, আর তোমরা নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজকে ফলো করো।